আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি।
জোরে জোরে পড়, আমি যেন শুনতে পাই।
Borodin মানে কি মা?
ডিসেম্বর মাসের 25 তারিখ দিন বড় হয় আর রাত ছোট, তাই এই দিনটিকে বড়দিন বলে।
ও মা, ওই দিনে আমরা কেক খাই কেন?
কারণ এই দিনে যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল, তাই কেক খেয়ে আমরা তেনার জন্মদিন পালন করি। নে, এবার ভাত খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়, রাতে স্যান্টা এসে গিফট দিয়ে যাবে।
স্যান্টা কে মা?
স্যান্টা হলো এক বুড়ো দাদু। তার অনেক বড় বড় দাড়ি থাকে, লাল জামা পরে থাকে, তার পিঠে একটা বড় ব্যাগ থাকে। সেই ব্যাগে করে সব বাচ্চাদের জন্য গিফট নিয়ে আসে।
ও মা, আমাকেও গিফট দেবে?
হ্যাঁ তো, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়, তাহলেই গিফট পাবি।
ও মা দেখো, স্যান্টা দাদু আমাকে চকলেট দিয়ে গেছে।
মানা, এদিকে আয়, দেখ বাবা কেক এনেছে।
ও মা, কত বড় কেক!